নমস্কার বন্ধুরা, আপনারা রয়েছেন pretlok-এর পর্দায়। আমি আন্নু আবারও হাজির হলাম গ্রাম বাংলার এক হাড় হিম করা সত্য ভৌতিক ঘটনা নিয়ে। অনেক দিন আপনাদের মাঝে ঘটনা নিয়ে আসা হয় না, তাই আপনাদের মাঝে একটি ঘটনা নিয়ে আবারও চলে এসেছি। আশা করছি আপনাদের এই ঘটনাটি অনেক ভালো লাগবে। এই ঘটনাটি আমার এক দাদার সাথে ঘটেছিল। ঘটনাটি শুরু করার আগে বলে রাখি, বিশেষ কারণে গ্রামের নাম এবং চরিত্রের নাম প্রকাশ করছি না, তাই বেশি দেরি করব না। চলুন চলে যাই মূল ঘটনায়। ঘটনাটি দাদার ভাষাতেই বলছি, যেভাবে দাদা বলেছিল।
আমার নাম মিলন। আমি থাকি বর্ধমান জেলার একটি ছোট্ট গ্রামে। গ্রামের নাম প্রকাশ করছি না। আমাদের গ্রামের মাঝ বরাবর করে বাড়িটি ছিল। আমাদের বাড়ির সামনে একটি কালী মন্দির আছে। সেই মন্দিরের পাশে একটি দিদা থাকতেন। বয়স ওই 60 থেকে 70 বছর বয়স ছিল তার। একদিন ওই দিদা বেলা 11টার সময় কোনো কারণে রেল লাইনে গিয়েছিল। বলে রাখি, আমাদের গ্রামের শেষ প্রান্তে রেল লাইন আছে, যেটা বর্ধমান থেকে বোলপুরের দিকে চলে গিয়েছে। তো হঠাৎ করে একদিন পাড়ায় অনেক শোরগোল শোনা যাচ্ছিল। বুঝতে না পেরে একটু সামনে গিয়ে যাই ব্যাপারটা বোঝার জন্য যে কি হচ্ছে ওখানে। গিয়ে শুনি যে ওই দিদার রেল লাইন থেকে নামার সময় একটি ট্রেন সজোরে এসে ধাক্কা মারে। দিদা কুঁজো হয়ে হাঁটতেন, তাই দিদা তাড়াতাড়ি করে নামতে না পারায় ট্রেনের সাথে ধাক্কা লেগে দিদার স্পট ডেথ হয়ে যায়। ট্রেনটিতে এমনভাবে ধাক্কা লাগে যে দিদার শরীরের বিভিন্ন অংশ এবং পেটের নাড়িভুঁড়ি এই দিক ওই দিক ছিটিয়ে পড়ে। পাড়ার কিছু মানুষ গিয়ে দিদার শরীরের অংশগুলি বস্তায় ভরে গ্রাম পেরিয়ে দূরে নদীর ধারে এক জঙ্গলের ভেতরে একটি শ্মশানে নিয়ে গিয়ে সৎকার করেন। এরপর পাড়ায় সবাই ওইদিকে যেতে তেমন একটা সাহস পেত না, কারণ দিদা যেখানে মারা গিয়েছেন সেখান থেকে আমাদের গ্রামটি মাত্র 15-20 হাত দূরে এবং ওখানে একটি ক্লাবও ছিল। বেশিরভাগ ছেলেরা ওই রেল লাইন সংলগ্ন ক্লাবটিতে গিয়েই দিনের বেলা ও রাতের বেলায় আড্ডা দিত, খেলা দেখত। ওই ঘটনা ঘটার পর ছেলেরাও বেশি একটা যেত না ক্লাবে। তবে আমার অনেক সাহস ছিল, আমি ভূত জিনিসটাকে বেশি ভয় করতাম না। আমাদের ক্লাবে রেল লাইনে কাজ করতে এসে কিছু জিআরপিরা রাতে বিশ্রাম নেবার জন্য আমাদের ওই ক্লাবেই আসতেন। তো আমি আর আমার একটা মামা ওই ক্লাবে একদিন আড্ডা দিচ্ছিলাম। এমন সময় জিআরপিদের মধ্যে একটি স্যার আমাকে বললেন যে, ভাই অনেক রাত হয়েছে, খুব ক্লান্ত লাগছে, আশেপাশে কোথাও লাল পানি পাওয়া যাবে? আমি বললাম, হ্যাঁ স্যার পাওয়া যাবে। স্যার আমাকে বললেন, তাহলে আমি তোমাকে টাকা দিচ্ছি ভাই, একটু এনে দেবে? যদি তুমি এনে দাও তাহলে তোমাকেও ভাগ দেব। আমি ভাবলাম ভালোই হবে, এনে দিলে যদি ফ্রিতে একটু পাই তাহলে এর থেকে আর ভালো ব্যাপার কি হতে পারে। তাই বেশি না ভেবে আমার ওই মামাকে বললাম,
কিরে মামা, যাবি নাকি?
চল দুজন মিলে যাই, ভালোই হবে। অনেকটা রাত, একা একা যাব, দুজন মিলে গেলে গল্প করতে করতে তাড়াতাড়ি পৌঁছে যাব। মামা একটু মুচকি হেসে বলল,
চল ভাগ্নে, তাহলে তাড়াতাড়ি যাই। আজকে ফ্রিতে মাল পাবো, বেশ জমে যাবে। বেশি দেরি করা যাবে না। এমনি গ্রামের রাস্তা অন্ধকার, তার উপরে কুকুরগুলোর যা উৎপাত, তাতে তো রাস্তা পার হওয়া যায় না।
যা বলেছিস মামা, সত্যি কুকুরগুলো রাত হলে ভীষণ জ্বালাতন করে। চল হাঁটা শুরু কর।
এই বলে আমি আর আমার মামা দুজনে হাঁটা শুরু করলাম গ্রাম পার করে মেঠো রাস্তা দিয়ে। রাস্তার দুধারে ধান ক্ষেত। তখন রাত প্রায় 1টা বাজে। গরমের দিন, গ্রামের ওই মেঠো রাস্তা দিয়ে দুজনে বেশ মনে আনন্দ নিয়েই হাঁটছি। বেশ ঠান্ডা শীতল হাওয়া বইছে। এই গরমে এমন শীতল হাওয়া বেশ ভালোই লাগে। এখানে বলে রাখি, আমার থেকে আমার মামার একটু ভয় বেশি ছিল। চারিদিকে বেশ শান্ত পরিবেশের মাঝে ঝিঝি পোকার ডাক ও দূরে কিছু শিয়ালের ডাক শোনা যাচ্ছে। বেশ ভালোই লাগছে। আবার মনের মধ্যে একটু একটু ভয়ও লাগছে। আমি সামনে হাঁটছি আর মামা আমার একটু পেছনে হাঁটছে। এইভাবে কিছুটা পথ অতিক্রম করার পর হঠাৎ করেই আমি কিছু একটা দেখে থমকে যাই। মামা আমাকে জিজ্ঞেস করছে, কি রে, কি হলো, এইভাবে দাঁড়িয়ে পড়লি কেন? আমি কোনো উত্তর না দিয়ে মামাকে বললাম, কিছু না, চলো, এমনি দাঁড়িয়ে পড়েছি। আসলে আমি একটা ছায়ার মতো কাউকে দেখে দাঁড়িয়ে পড়েছিলাম, কিন্তু আমি সেটা মামাকে বুঝতে দিইনি। হাঁটতে হাঁটতে পরিবেশটা কেমন জানি থম মেরে গেল। আমি অত পাত্তা না দিয়ে হাঁটছি। এবার হঠাৎ করেই কোথা থেকে একজন বয়স্ক মহিলা কুঁজো হয়ে হাঁটতে হাঁটতে আমার ঠিক সামনে এসে সোজা হয়ে দাঁড়িয়েছে দেখলাম। কিন্তু অন্ধকারে মুখ অত ভালো বুঝতে পারা যাচ্ছে না। আমার থেকে আমার মামা ভালোই একটু পেছনে ছিল, তাই মামা কিছু দেখতে পায়নি। আমি ওই বয়স্ক মহিলাকে জিজ্ঞেস করলাম, কে আপনি, আর এত রাতে এখানে এই নির্জন রাস্তায় একা কি করছেন? ওই মহিলার দিক থেকে কোনো উত্তর না আসায় আমি আবারও জিজ্ঞেস করলাম, আরে আজব, কে আপনি, কোনো উত্তর দিচ্ছেন না কেন? আবারও কোনো উত্তর ওনার দিক থেকে এলো না। আমি উত্তর না পেয়ে একটু ঝুঁকে দেখার চেষ্টা করলাম আসলে উনি কে। আমি যখনই ঝুঁকে দেখলাম, দেখা মাত্রই আমার শির দ্বারা বেয়ে শীতল এক ঠান্ডা স্রোত নেমে গেল। আমি দেখলাম এটা আর অন্য কেউ না, এটা সেই দিদা, যে দিদা কিছুদিন আগে ট্রেন দুর্ঘটনায় মারা গেছে। আমি দেখে চিৎকার করতে যাব, দেখলাম আমার গলার স্বর বেরোচ্ছে না। মনে হচ্ছে কোনো এক অজানা শক্তি আমার গলা চেপে ধরেছে। আমি দৌড়াতে চেষ্টা করলাম, কিন্তু দৌড়াতে পারছি না। সে কি ভয়ানক দৃশ্য! আমি দেখছি সেই দিদা আমার দিকে তাকিয়ে একভাবে হেসে যাচ্ছে। আমি না পারছি চিৎকার করে মামাকে ডাকতে, না পারছি এক দৌড়ে পালিয়ে যেতে। অনেক চেষ্টা করে আমি জোরে চিৎকার করে বলি, মামা, ভূত, ওরে বাবা, আমাকে বাঁচাও। মামা আমার চিৎকার শুনে বলে, কই, কোথায় ভূত, কোথায় ভূত?
এই বলে মামা পেছনে ঘুরে আমাদের গ্রামের দিকে দৌড়াতে লাগলো। আমার মামা কিন্তু না দেখেই ভয়েই দৌড় মেরেছিল, আর আমি কোনো উপায় না পেয়ে ধান জমির মধ্যে দিয়ে দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে দৌড়াতে লাগলাম। কোন দিকে দৌড়াচ্ছি আমি জানি না। তখন আমার মাথা কোনো কাজ করছিল না। দৌড়াতে দৌড়াতে দেখলাম আমার গ্রামের মধ্যেই এসে পড়েছি। আমি তাড়াতাড়ি করে একটা ঠাকুমার ঘরের সামনে এসে হুমড়ি খেয়ে পড়লাম। আমার শরীর তখন পুরো ঘেমে ভিজে গেছে। আমি ক্রমাগত হাঁপাতে লাগলাম। তারপর হাঁপাতে হাঁপাতে ঠাকুমাকে ডাকতে লাগলাম, ঠাকুমা, ও ঠাকুমা, দরজা খোলো। আমার ডাকাডাকি শুনে তাড়াতাড়ি করে ঠাকুমা দরজা খুলে বাইরে আসলেন। এই ঠাকুমা ছিলেন একটু ওঝা টাইপের, কেউ ভয় পেলে ছোটখাটো ঝাড়ফুঁক করতেন। ঠাকুমা আমাকে দেখে জিজ্ঞেস করলেন,
কি রে, এত রাতে তুই এইভাবে কেন ডাকছিস? এ কি তোর অবস্থা এমন কেন? দেখে তো মনে হচ্ছে তুই ভয় পেয়েছিস কিছু একটা দেখে। কি হয়েছে তোর?
ঠাকুমা, আমি ওই দিদাকে দেখে ভীষণ ভয় পেয়েছি।
কোন দিদা?
আরে, যে দিদা ট্রেনে ধাক্কা খেয়ে মারা গেছেন।
ও আচ্ছা, বুঝলাম। কিন্তু তুই ওনাকে কোথায় দেখেছিস?
ওই রেললাইনের ধারে, ওই মাঠের রাস্তা দিয়ে আমি আর আমার মামা পাশের গ্রামে যাচ্ছিলাম, তখন উনি আমার সামনে এসে দাঁড়ায়। আমি ওনাকে দেখে ভীষণ ভয় পেয়েছি। তুমি আমাকে একটু ঝাড়িয়ে দাও, না হলে রাতে আমি ঘুমাতেই পারবো না।
হুম, ভয় তো পাওয়ারই কথা। উনি তো ভালোভাবে মারা যায়নি, উনার মৃত্যু হয়েছে অপঘাতে। তাই ওনার বিদেহী আত্মা এই দিক ওই দিক ঘুরে বেড়ায়। ওনাদের রাস্তাঘাটে বেরোনোর সময় থাকে। তুই উনার বেরোনোর সময় সামনে পড়ে গিয়েছিস, তাই তুই দেখতে পেয়েছিস। যাই হোক, তুই বাইরে বস, আমি আসছি, ঝাড়িয়ে দেব। তারপর বাড়ি গিয়ে স্নান করে ঘুমিয়ে পড়িস।
এই বলে ঠাকুমা আমাকে ওই রাতেই ঝাড়িয়ে দেন। তারপর আমি বাড়ি এসে ঠাকুমার কথা মতো স্নান করে ঘুমিয়ে পড়ি। ওই রাতে বাড়িতে এসে কাউকে কিছু বললাম না। তাও আমি লুকিয়ে গেলেও ওই ঠাকুমা আমার মাকে সব ঘটনা খুলে বলেছিল। পরে মা জানতে পেরে আমাকে খুব বকাবকি করেছিল। যাই হোক, তারপর আমি পুরোপুরি সুস্থ ছিলাম। পরে মামার কাছে যাই, মামারও ভয় পেয়ে জ্বর এসেছিল, তবে বেশি কিছু হয়নি। এটাই আমাদের জন্য মঙ্গল। তো এই ছিল আমার সাথে ঘটে যাওয়া এক সত্য ঘটনা। লেখায় ভুল ত্রুটি হতে পারে, তাই শ্রোতাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। যদি এই ঘটনাটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে এই রেল লাইনকে কেন্দ্র করে আমার কাছে আরও বেশ কিছু ঘটনা আছে, তাহলে আমি সেগুলিকে লিখে পাঠাবো।
তো বন্ধুরা, তোমরা এমন ঘটনা কি আরও শুনতে চাও? যদি শুনতে চাও তাহলে সাবস্ক্রাইব করে রাখো আমাদের চ্যানেল pretlok কে, আর লাইক করতে ভুলো না। তোমাদের একটা লাইক আমাকে অনেক মোটিভেট করে ঘটনা দিতে। আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে ঘটনাটি, আর কেমন ঘটনা শুনতে চাও সেটাও জানিও। আমি এই প্ল্যাটফর্মে নতুন কাজ করছি, আশা রাখছি তোমরা আমার সঙ্গে থাকবে এবং এই চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে আমাকে সাহায্য করবে। তোমরা আমার পাশে থাকলে আশা করি আমাদের pretlok পরিবার একদিন অনেক বড় জায়গায় পৌঁছাবে। আর যারা ভাবছ ছোট চ্যানেল, ঘটনা পাঠাবো কি না, তাদেরকে বলছি বেশি না ভেবে ঘটনা পাঠিয়ে দাও, কারণ ছোট থেকে শুরু করেই বড় হওয়া যায়। ঘটনা পাঠাতে আমাদেরকে মেল করো pretlok@gmail.com-এ। আমি ডিসক্রিপশনে ইমেল আইডি দিয়ে রাখব। আমরা তোমাদের ঘটনা যাচাই করব। যদি তোমাদের ঘটনা সিলেক্ট হয় তাহলে সেই ঘটনা আমরা শ্রোতাদের সামনে তুলে ধরব। দেখা হচ্ছে এমনি কোনো এক হাড়হিম করা সত্য ঘটনা নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থাকো, ভালো থাকো আর আমাদের সঙ্গে থাকো।